আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম সবাইকে অজানার দশম অধ্যায়ের আজকের পর্বে। এ পর্বে আমরা আলোচনা করব পৃথিবীর ইতিহাসে এমন দশটি আজব উপজাতি এবং তাদের অনন্য সংস্কৃতির গল্প। পৃথিবীর বিভিন্ন অঞ্চলে এমন কিছু উপজাতি বাস করে যাদের জীবনযাপন এবং রীতিনীতি আমাদের ধারণারও বাইরে। এই ভিডিওতে আমরা এই উপজাতিদের বৈশিষ্ট্য, তাদের জীবনধারা এবং ইতিহাসের পিছনের কিছু মজার তথ্য জানার চেষ্টা করব। চলুন জেনে আসি আজ অজানার দশম অধ্যায়ের এই পর্বে সেই দশটি আজব উপজাতি এবং তাদের অনন্য সংস্কৃতির গল্প। দশ নম্বরে রয়েছে মুরসি উপজাতি, লিপপ্লেটের ঐতিহ্য এবং সংস্কৃতি। ইথিওপিয়ার মুরসি উপজাতি তাদের ঐতিহ্য ও সংস্কৃতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। মহিলাদের ঠোঁটে ব্যবহৃত লিপ প্লেট সৌন্দর্যের পাশাপাশি সামাজিক মর্যাদা নির্দেশ করে, যা চোদ্দ বছর বয়স থেকে শুরু হয়। তাদের ইতিহাস প্রাচীন রীতিনীতি ও বিশ্বাসের উপর ভিত্তি করে, যেখানে কৃষি ও পশুপালন প্রধান জীবিকা। মুর্শি জনগণ উজ্জ্বল রঙের পোশাক এবং শরীরের আলপনায় নিজেদের পরিচয় প্রকাশ করে। তাদের খাদ্যাভ্যাস মূলত ভাত, মিলেট ও শাকসবজি নির্ভর, তবে গরুর মাংস গুরুত্বপূর্ণ। এই উপজাতির জীবনযাপন প্রকৃতির সাথে গভীর সম্পর্ক এবং নিজেদের ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করে। মুর্শি সংস্কৃতি দর্শকদের কাছে এক অনন্য আকর্ষণ সৃষ্টি করে। নয়, মারি উপজাতি, মুখের ট্যাটুর প্রথা। নিউজিল্যান্ডের মারি উপজাতি একটি সমৃদ্ধ সংস্কৃতির ধারক, যেখানে মুখের ট্যাটু বা তামুকো সামাজিক মর্যাদা, বংশপরিচয় ও যুদ্ধের ইতিহাস প্রকাশ করে। মারি জনগণ বিশ্বাস করে যে এই ট্যাটু তাদের পূর্বপুরুষদের সাথে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করে। তাদের ঐতিহ্য প্রাচীন পলিনেশিয়ান সংস্কৃতির সাথে সম্পর্কিত, যেখানে ট্যাটুগুলো জীবনের গল্প বলে। খাবার প্রস্তুত করতে তারা হাঙ্গি পদ্ধতি ব্যবহার করে, যা মাটির গভীরে গরম পাথরে রান্না করা হয়। মারি খাবারে মাছ, শাকসবজি ও শূকরের মাংস প্রধান। মারি সংস্কৃতি আমাদের শিকড়ের প্রতি শ্রদ্ধা ও পরিচয় বজায় রাখার শিক্ষা দেয়। মারি উপজাতির জীবন ও সংস্কৃতি নিয়ে পিটার জ্যাকসনের the dead lands এবং ওয়েল রাইডার চলচ্চিত্রগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। আটে রয়েছে সাঁওতাল, বাংলাদেশের উত্তরাঞ্চলের প্রাচীন উপজাতি। সাঁওতালরা বাংলাদেশের উত্তরাঞ্চলে বসবাসকারী একটি প্রাচীন উপজাতি, যারা প্রধানত কৃষিকাজের সাথে সংযুক্ত। তাদের সংস্কৃতিতে একটি আজব বিশ্বাস রয়েছে যে কিছু নির্দিষ্ট প্রাণীর আত্মা তাদের সাথে কথা বলতে পারে। সাঁওতালদের নাচ ও গান রহস্যময়, বিশেষ করে রাতের বেলা অগ্নিশিখার চারপাশে নাচার সময়। তাদের ঐতিহ্যবাহী হুল উৎসব তাদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উপজাতির জীবনধারা তাদের ঐতিহ্য ও সংস্কৃতির জন্য বিশেষ পরিচিতি অর্জন করেছে।
সাত, চাকমা, পার্বত্য চট্টগ্রামের প্রধান উপজাতি। চাকমা বাংলাদেশের অন্যতম বৃহত্তম ও প্রাচীন উপজাতি, যারা প্রধানত পার্বত্য চট্টগ্রামে বসবাস করে। তাদের সংস্কৃতি অত্যন্ত রঙিন ও সমৃদ্ধ, যেখানে প্রাচীন নৃত্যে মুখোশ ব্যবহারের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মাকে সম্মান জানানো হয়। চাকমাদের ভাষা চাকমা ভাষা নামে পরিচিত, যা পালি ভাষার সাথে মিল রয়েছে। তারা বিশ্বাস করে যে পুরনো গাছের নিচে তাদের পূর্বপুরুষদের আত্মারা বসবাস করে, তাই তারা গাছ কাটা থেকে বিরত থাকে। নাম্বার ছয়ে রয়েছে তোরাজান উপজাতি, মৃত্যুর সংস্কৃতিতে আকৃষ্ট একটি জনগোষ্ঠী। তোরাজান উপজাতি ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের পাহাড়ি জনগোষ্ঠী। তারা মৃত্যুকেন্দ্রিক সংস্কৃতির জন্য তারা বিশেষভাবে পরিচিত। এ উপজাতির ইতিহাস প্রাচীন ও স্বতন্ত্র, যেখানে তারা বহিরাগত প্রভাব থেকে মুক্ত থেকে নিজেদের ঐতিহ্য রক্ষা করে আসছে। তোরাজানদের বিখ্যাত আচার মানেনে, যেখানে মৃতদেহগুলোকে পুনরায় জীবিতদের সাথে মেলানো হয়, তাদের সমাজে আত্মীয়তার বন্ধনকে আরও মজবুত করে। তাদের ঐতিহ্যবাহী ঘরবাড়ি টঙ্কনান সামাজিক মর্যাদার প্রতীক। তোরাজানদের খাবারে ধান, মুরগি এবং শূকরের মাংস প্রধান, যেখানে বাঁশে রান্না করা পাপিয়ন অন্যতম জনপ্রিয়। নাম্বার পাঁচে রয়েছে হাদজা উপজাতি, তানজানিয়ার প্রাচীন শিকারী জনগোষ্ঠী। তানজানিয়ার হাদজা উপজাতি পূর্ব আফ্রিকার প্রাচীন শিকারী জনগোষ্ঠী, যারা প্রায় চল্লিশ হাজার বছর ধরে শিকার ও সংগ্রহের মাধ্যমে জীবনযাপন করে আসছে। তারা কৃষিকাজ বা পশুপালনের উপর নির্ভর না করে সম্পূর্ণরূপে প্রাকৃতিক উৎস থেকে খাদ্য সংগ্রহ করে। হাদজাদের সংস্কৃতি শিকারের উপর গভীরভাবে নির্ভরশীল, যেখানে পুরুষেরা শিকার করে এবং নারীরা খাদ্য সংগ্রহে সহায়তা করে। তাদের খাদ্য তালিকায় শিকার করা প্রাণীর মাংস, বেরি এবং মধু অন্তর্ভুক্ত, যা মৌসুম অনুযায়ী পরিবর্তিত হয়। দুই হাজার উনিশ সালে হাদজা উপজাতির জীবনধারা নিয়ে the Hadza last of the first নামের একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টারি চলচ্চিত্র তৈরি হয়েছে, যা তাদের শিকারী জীবনধারা এবং প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরশীলতার কথা তুলে ধরেছে। চার নম্বরে রয়েছে হিম্বা উপজাতি, নামিবিয়ার মরুভূমির প্রাচীনতম উপজাতি। হিম্বা উপজাতি নামিবিয়ার মরুভূমিতে বসবাস করে এবং তাদের উজ্জ্বল লাল ত্বক এবং চুলের জন্য বিশেষভাবে তারা পরিচিত। তারা ওর্জে নামে লাল মাটির প্রলেপ ব্যবহার করে, যা সৌন্দর্যের প্রতীক ও সূর্য থেকে রক্ষা দেয়। মহিলারা তাদের চুলের স্টাইলের মাধ্যমে বয়স ও সামাজিক মর্যাদা প্রকাশ করে। পশুপালন তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ এবং গবাদি পশু থেকে প্রাপ্ত দুধ এবং মাংসই তাদের প্রধান খাদ্য। ঐতিহ্যবাহী পোশাক ও গহনা তাদের সমাজে বিশেষ মর্যাদা বহন করে। দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত Into the Arms of Strangers the Himba এই ডকুমেন্টারি হিম্বাদের জীবনধারা ও চ্যালেঞ্জগুলোকে বিস্তারিতভাবে তুলে ধরে।
তিন নম্বরে রয়েছে কায়াপো উপজাতি, বনকে রক্ষাকারী যোদ্ধারা। কায়াপো উপজাতি ব্রাজিলের অ্যামাজন বনে বাস করে এবং প্রকৃতিকে তাদের জীবনের মূল অংশ হিসাবে মনে করে। পূর্বপুরুষেরা বনকে মাতৃস্থান হিসেবে সম্মান করে আসছে, যা তাদের জীবিকা, ঔষধ এবং আত্মপরিচয়ের উৎস। আধুনিক উন্নয়নের বিরুদ্ধে লড়াই করে কায়াপোরা বন রক্ষা করে, যেখানে দেহের অল্পনা, উৎসব এবং নৃত্যের মাধ্যমে প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশিত হয়। খাদ্য তালিকায় শিকার করা মাছ, বনজ ফল এবং মধু তাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। কায়াপো উপজাতিদের বন রক্ষার লড়াই নিয়ে বেশ কিছু ডকুমেন্টারি নির্মিত হয়েছে। এর মধ্যে Belo Monte announcement of a war, কায়াপোদের বন রক্ষার সংগ্রাম ও বেলো মন্টে বাঁধ প্রকল্পের বিরুদ্ধে তাদের প্রতিবাদের কাহিনী তুলে ধরে। তাদের জীবন ও সংস্কৃতি এই ডকুমেন্টারিগুলোর মাধ্যমে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছে। দুই নম্বরে রয়েছে ইনুইট, প্রাচীন ইনুইট উপজাতির উত্তরাধিকারী। ইনুইট উপজাতি উত্তর কানাডার আর্কটিক অঞ্চলে প্রায় পাঁচ হাজার বছর ধরে বসবাস করছে। তারা প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার সঙ্গে মোকাবেলা করতে শিল, মেরু ভাল্লুক ও মাছ শিকার করে এবং প্রতিটি পশুর সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে। শীতকালে বরফের মধ্যে শিকার ধরে এবং ইগলু নির্মাণের দক্ষতা তাদের শীতকালীন বাসস্থানের প্রতীক। শিল ও কারিবু পশুর চামড়া তাদের পোশাক হিসেবে ব্যবহৃত হয়, যা তীব্র ঠান্ডা থেকে সুরক্ষা দেয়। তাদের খাদ্যাভ্যাসে কাঁচা শিলের মাংস এবং তিমির মাংস অন্তর্ভুক্ত, যা পুষ্টিকর এবং গরমে রাখে। তাদের অনন্য সংস্কৃতি ও জীবনের উপর বেশ কিছু প্রামাণ্যচিত্র তৈরি করা হয়েছে, যার মধ্যে উনিশশো বাইশ সালের নানুক অব the north অন্যতম, যা ইনুইটদের শিকার কৌশল এবং টিকে থাকার দক্ষতা দেখায়। এক নম্বরে রয়েছে সেন্টিনেলিজ, একটি রহস্যময় দ্বীপবাসী উপজাতি। ভারত মহাসাগরের উত্তর সেন্টিনেল দ্বীপে বসবাসকারী সেন্টিনেলিজরা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন উপজাতি হিসেবে পরিচিত। প্রায় ষাট হাজার বছর ধরে এই উপজাতি একই দ্বীপে বসবাস করছে বলে ধারণা করা হয়। তাদের ইতিহাসে কোনো লিখিত প্রমাণ নেই এবং এরা বাইরের বিশ্বের থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। এদের সংস্কৃতি গভীর রহস্যে মোড়ানো। আধুনিক সভ্যতা থেকে এরা এতটাই দূরে যে কেউ তাদের ভাষা বা জীবনধারা সম্পর্কে কিছুই জানে না। তারা শিকার ও সংগ্রাহক জীবনযাপন করে বলে ধারণা করা হয়। ধারণা করা হয় তারা প্রধানত স্থানীয় ফল, গাছের মূল, বুনো শিকার এবং মাছের উপর নির্ভর করে। তাদের জীবনযাত্রার প্রতিটি অংশই অজানা এবং রহস্যময়। সর্বোপরি আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম পৃথিবীর ইতিহাসে দশটি আজব উপজাতি এবং তাদের সংস্কৃতি সম্পর্কে, যারা নিজেদের ঐতিহ্য এবং জীবনযাপনকে আধুনিক সভ্যতা থেকে নিজেদেরকে দূরে রেখে অনন্য জীবনধারা বজায় রেখেছে। তারা প্রমাণ করেছে যে পৃথিবীর প্রত্যেকটি অঞ্চল এবং জনগোষ্ঠী আলাদা এবং তাদের সংস্কৃতি, বিশ্বাস এবং প্রথাগুলোই তাদের পরিচয় তৈরি করে। এই উপজাতির জীবন থেকে আমরা শিখতে পারি প্রকৃতির সাথে সংযোগ বজায় রেখে কিভাবে নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে সম্মান করতে হয়।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এমন আরও অনেক অজানা তথ্যবহুল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ojanar doshom oddhay সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে আমাদের নতুন ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ। পরের এপিসোডে হাজির হব নতুন কোনো অজানা দশ তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।